প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেগম খালেদা জিয়া কি মারা গেছেন? আমরা কয়েকদিন যাবত দেখতে পাইতেছি রাজধানী এভারকেয়ার হাসপাতালের সামনে যে হসপিটালে বেগম খালেদা জিয়া ভর্তি আছেন সেখানে অতিরিক্ত নিরাপত্তা দেওয়া হইতেছে, পুলিশ ফোর্স বাড়ানো হয়েছে। সে হাসপাতালের আশেপাশে পুলিশ দিয়ে ব্যারিকেড দেওয়া হইতেছে, পুলিশ দিয়ে ব্যারিকেড দেওয়া হইতেছে, পুলিশ দিয়ে ব্যারিকেড দেওয়া হইতেছে। খালেদা জিয়া এখনো মারা যায়নি।
তার শরীরে
সর্বশেষ আপডেট হলো তিনি বর্তমানে এখনো মারা যায়নি, তিনি এখন আইসিইউতে ভর্তি আছে। আইসিইউতে ভর্তির অর্থ হলো ধরা যায় মৃতের মতোই। আমরা যেমন দেশ গ্রামে একটা মানুষ কথা বলতে না পারলে বলি যে সেই মানুষটার জব বন্ধ হয়ে গেছে, তবে হাত পাও কাজ করতেছে না। আইসিইউতে ভর্তি মানে হলো মৃতের মতোই। মনে করেন 100-র ভিতরে 99 জন মানুষই মারা যায় আর একজন সুস্থ হয়ে ওঠে। তাহলে যে
বেগম খালেদা জিয়ার বর্তমান শরীরের অবস্থা।
আইসিইউতে তার হাত পা কাজ করতেছে না, তিনি কথা বলতে পারেন না, মেশিনারিজের মাধ্যমে তার হার্টবিটটা চালু রাখা হয়েছে, ফুসফুসটা চালু রাখা হয়েছে। আর বর্তমানে যে তাকে নিরাপত্তা দেওয়া হইতেছে রাষ্ট্রীয়ভাবে কি করে SSF এর নিরাপত্তা দেওয়া হইতেছে। এইরকম নিরাপত্তা বাংলাদেশের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কয়েকজন ব্যক্তি পেয়েছে। কারা কারা পেয়েছে? গত 16 বছরের শেখ পরিবারে যারা ছিল, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পেয়েছিলেন, এখন বর্তমানে পাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আরো পাইতেন যে বাংলাদেশের রাষ্ট্রপতি যে আছেন শাহাবুদ্দিন চুপ্পু, তিনি এই নিরাপত্তা ব্যবস্থাটা পান, তিনি এই নিরাপত্তা ব্যবস্থাটা পান, আর কেউ পান না। বেগম খালেদা জিয়ার বর্তমানে এখন যে শারীরিক অবস্থা, তিনি এখন যদি কালে মারা যায়, দেখা যাবে যে ঢাকা শহরে সে হাসপাতালের সামনে লক্ষ লক্ষ নেতাকর্মীর ভিড় লাগবে, হাজার হাজার নেতাকর্মী, হাজার হাজার দেশপ্রেমিক মানুষ তাকে দেখতে যাবে। সেই বিষয়টা সামাল দেওয়ার জন্যই রাষ্ট্রীয়ভাবে তাকে SSF এর নিরাপত্তা দেওয়া হইতেছে, তাই কোনো ধরনের বিশৃঙ্খল কোনো ঘটনা না ঘটে এই কারণে তাকে এই নিরাপত্তাটা দেওয়া হয়েছে। দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে বেগম খালেদা জিয়ার এই অবস্থা কেন? এই বেগম খালেদা জিয়ার এই অবস্থা এইরকম তো হওয়ার কথা ছিল না। এই বেগম খালেদা জিয়া দেশের জন্য নিজের প্রাণটাকে উৎসর্গ করে দিয়েছে। দীর্ঘ 16 বছর এই শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে এমন কোনো মানসিক টর্চার নাই যে শেখ হাসিনা করেনি। যেরকম বেগম খালেদা জিয়ার নামে যে মামলাটা ছিল, সামান্য 2 কোটি টাকার মামলা, সে বলে ইতিমের টাকা মেরে রেখেছে, এটা কি কোনো বিশ্বাসযোগ্য কথা? একটা সরকারের কাছে 2 কোটি টাকা, একটা সরকারের কাছে 2 কোটি টাকা একটা টাকা হলো। আমরা তো দেখতে পেয়েছি যে শেখ হাসিনার বলেছিল, শেখ হাসিনার পিএস বলে 400 কোটি টাকার মালিক, সে হেলিকপ্টার ছাড়া চলে না।
একটা সরকারের কাছে 200 কোটি, একটা সরকার প্রধানের কাছে 200 কোটি টাকা কোনো টাকা হলো? মিথ্যা কথা একশো তার বানোয়াট কথা কি হতে পারে? দর্শক, এই নেত্রী দেশের জন্য এমন কোনো কাজ আছে যে করে নাই? দেশের জন্য নিজের প্রাণটাকে উৎসর্গ করে দিয়েছে। এই মিথ্যা মামলায় তাকে প্রায় 4-5 বছর, 7-8 বছর জেলে রাখা হয়েছিল। আমরা আমাদের দেশবাসীর একটাই মনের ভিতরে দুঃখ, আমার ব্যক্তিগতভাবে আমার নিজের মনে একটা দুঃখ যে আমরা বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারি না এই স্বৈরাচারের হাতের গুণে। বেগম খালেদা জিয়াকে আমরা মুক্ত করতে পারি না এই স্বৈরাচারের হাতের গুণে। সেই কারণে আজকে বেগম খালেদা জিয়া মৃত্যুর কোলে ঢলে পড়তেছে। আমার ব্যক্তিগতভাবে আমার নিজের মনে একটা দুঃখ যে আমরা বিএনপির নেতাকর্মী যারা আছে অথবা আমরা দেশের মানুষ জনগণ, আমরা এই দেশনেত্রীকে মুক্ত করতে পারি নাই। এই দেশনেত্রীকে মানসিকভাবে টর্চারের মাধ্যমে এমন অবস্থা করে ফেলা হয়েছে যে তার লিভার বাত হয়ে গেছে, তার কিডনি বাত হয়ে গেছে। আর মেডিসিনের সাথে আমার মনে হয় সম্ভবত বেগম খালেদা জিয়াকে এমন এমন কেমিক্যাল দেওয়া হইতো অথবা এমন এমন বিষ প্রয়োগ করা হতো যে সে মরবেও না বাঁচবেও না, তার আস্তে আস্তে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন পাশ অকেজো হয়ে যাবে, অকেজো হয়ে যাবে। সে মানে মরার মতো, সে মানে বাঁচার মতো মরে থাকবে, মানে বেঁচে থাকবে, তারপরেও মনে করেন মরার মতো বেঁচে থাকবে। সে এখন কথা বলতে পারে না। এই যে লিভার বাত হয়ে গেছে, এই লিভার বাত হওয়ার জন্য কি হুট করে একটা মানুষের লিভার বাত হয়ে যায়, হুট করে কি একটা মানুষের কিডনি বাত হয়ে যায়? দেখেন এই 2-3 বছরের ভিতরে বেগম খালেদা জেলে আসলো আপনি মনে করেন প্রায় 5 বছর, এই 5 বছরের ভিতরেই তার এসব বাত হয়ে গেছে। এটা কি সম্ভব? এই লিভার কিডনি বাত হওয়ার জন্য নির্দিষ্ট একটা সময় লাগে। মেডিকেল ভাষায় বলে তার একটি দীর্ঘমেয়াদী অসুস্থ থাকলে এই লিভার কিডনি বাত হয়ে যায়। মনে করেন 20 বছর, 15 বছর, সর্বনিম্ন 10 বছর, 10 বছর পরে এই লিভার কিডনি বাত হয়ে যায়। যখন বাত হওয়া শুরু করে, অকেজো হওয়া শুরু করে লিভার কিডনি, তার 10 বছর লাগে এগুলো নষ্ট হইতে। আর দেখেন 5 বছরের ভিত্তি বেগম খালেদা জিয়ার এই অবস্থা, তার লিভার বাত হয়ে গেছে, তার কিডনি বাত হয়ে গেছে, কিডনিতে কাজ করে না, হাত পায়ে পানি ধরছে। তারেক রহমান এখনো দেশে আসতে পারতেছে না। আমার বিশ্লেষণ উচিত যে তারেক রহমান যেন খুব শীঘ্রই দেশে আসে, দেশে এসে যেন তার মায়ের পাশে দাঁড়ায়। আমার মনে হয় বেগম খালেদা জিয়া আর বাঁচবে না। কেন বাঁচবে না? দেখতেই তো পাচ্ছেন বেগম খালেদা জিয়ার শরীরের কি অবস্থা। আমার মনে হয় আল্লাহ পাক তাকে এখনো হয়তো হার্টবিট চালু রেখেছে জনাব তারেক রহমান দেশে আসার জন্য। বেগম খালেদা জিয়া হয়তো তার সন্তানের জন্য অপেক্ষা করতেছে, আল্লাহ হয়তো তাকে এই পর্যন্তই হায়াত দিয়েছে। হয়তো তারেক রহমান দেশে আসলে আল্লাহ পাক বেগম খালেদা জিয়াকে নিয়ে যাবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে